প্রশ্ন করছেন, উত্তর দিবেন না? আমি কেন ঘুমাইছি নাকি আপনার? আমি দার্শনিক কিনা এটা আমার প্রমাণ করবেন না? আপনি বিশ্ববিদ্যালয় করবেন, এখানে করবেন না কেন?
ভাই, এই যেহেতু নতুন পদ্ধতিতে নির্বাচন হয়েছে, কেমন খরচ গেছে ব্যয় একটু যদি জানান।
এই নির্বাচনে এই নির্বাচনে আমার খরচ মনে হয় জিরো টাকা হয়নি আর কি, জিরো টাকা হয়নি। অনলাইনে করছি তো, মানুষ দিছে, সেট করে নিচ্ছে আর কি। আমার কোটি টাকা ব্যয় করতে হয়নি। আমি তো নির্বাচন করবো আমার সামর্থ্য অনুযায়ী। আমি এখন নির্বাচন করলে খালেদার মতো তাহলে লন্ডন থেকে টাকা আনতে হবে, আরে আওয়ামী লীগের মতো দিল্লি থেকে টাকা আনতে হবে, আর আমাকে ডক্টর নিজের মতো যুক্তরাষ্ট্র থেকে টাকা আনতে হবে। তো তা আমি তো নিব না। আমার জনগণ একটা পর আগে একটা শেষ হোক। আপনারা ও প্রশ্ন করছে কেমন দার্শনিক, কেউ আমি দার্শনিকের উত্তর দিব না। জেরেমি বেন্থাম নামে এক দার্শনিক ছিল, জেরেমি বেন্থাম, ওটা জন স্টুয়ার্ট, এটা ছিল ছিল ইউটোটেলিজম। জেরেমি বেন্থাম, আপনারা তো দার্শনিক দার্শনিক শুনছেন, দর্শনের নেই তো। আমি তো দার্শনিক, আমি তো পৃথিবীর বত্রিশটা মতবাদ জানি। কয়টা?
বত্রিশটা।
বত্রিশটা মতবাদ জানি, বত্রিশটা দার্শনিকের জীবন কাহিনী পাচ্ছি। আমি একটা পর একটা এখানে ভাষণ দিব, আবার তিন মাসে শেষ হবে না, থ্রি মান্থ লাগবে কমপক্ষে। জেরেমি বেন্থাম নাম হচ্ছে ইউটোটেলিজম, প্রয়োগবাদ। তো উনি বলছেন যে আমরা আইনগুলো প্রয়োগ করলেই করতে পারবো। তো আপনি প্রয়োগ করবেন যদি আইন না থাকে কি, তাহলে প্রয়োগ করবেন কি? যেমন একটা উদাহরণ দেই, এদেশে আগে দলের কোনো রেজিস্ট্রেশন সিস্টেম ছিল না। শোনেন, আরে ভাই না শুনলে কেমনে বলবো? এদেশের দুই হাজার আট সালে জনপ্রতিনিধিত্ব আইন হয়েছে একটা, যারা সাংবাদিক তারা জানার কথা, জনপ্রতিনিধি অধ্যাদেশ দুই হাজার আট। দুই হাজার আটে সর্বপ্রথম রাজনৈতিক দলগুলো নির্বাচন অংশগ্রহণ করতে না পারে গণভাবে, তাই তার এই পদ্ধতিটা করলো। কি করলো? এতগুলো অফিস লাগবো একটা দলের, এই বাষট্টি জেলায় এত কমিটি লাগবো, অমুক লাগবো, হিটার লাগবো, এমন কঠিন করে দিছে জনগণ এটা পূরণ করতে পারে না। আমি কি করলাম, আমি দুই হাজার এই যে পয়লা জুলাই প্রেস ক্লাব চত্বরে আমি গণপূর্ত অধ্যাদেশ বাতিল করলাম, এটা থাকবে না, এই কালো আইন আমি রাখবো না।
পয়লা জুলাই।
কি করলাম কি করলাম মাত্র পাঁচশো টাকা দিলাম নমিনেশন ফি। যারা আমার এমপি হবে তারা না পাঁচশো টাকা দিবে, হ্যাঁ ফেরত দিতে হবে না, বা ফেরত নিলেও আপনি লয়ে যাইবেন, কোনো অসুবিধা নেই। তাহলে এমপি বানাইতে কি আবার এই পনেরোশো কোটি টাকা, একশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা লাগে নাকি? এটা সব চোর, টাকা লুটপাট করে খাইছে। যা দেখেন, আওয়ামী লীগ যখন একটা এমপি দিছে তখন ভারতে দিয়েছে দশ কোটি টাকা, আর যে দিবে হেঁকে দিছে দশ কোটি টাকা। এবার তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে একটা এমপি বাড়ছে। এটা সত্য কিনা মিথ্যা করছে না?
ঠিক।
তাহলে তাহলে যদি করে থাকে তাহলে এটা রং পদ্ধতি, এটা আমি তুলে দিলাম। আমি তো জনগণের শাসন জনগণের হাতে উঠাই দেওয়ার জন্য আসছি। যেহেতু আমি বিদেশ থেকে টাকা পয়সা নিচ্ছি না, তাহলে আমি তো জনগণের, ওই মহিলা আমাদের সাংবাদিক উনি জিজ্ঞেস করছেন জনগণের জন্য কি করবেন, তো এটা কি জনগণের জন্য উপকার হবে না?
জি।
উপকার তো অবশ্যই হবে। তাহলে আমি তো সে সিস্টেম তৈরি করতে যাচ্ছি। তাহলে এই বিশ্বে এই বিশ্বে গণতন্ত্রের কোনো ধারা ছিল না, আমি দার্শনিক জাহাজ প্রতিষ্ঠা করতেছি। এখানে জেরেমি বেন্থাম পানে পানে এবং কেটের সাত এক্সিস্টেন্সিয়ালিজম থিওরি আছে, কেট এবং সাত, আমার তার নামও জানেন নাই। এক্সিস্টেন্সিয়ালিজম, ডিডিউজ অফ অ্যাম্বোজ প্রাগমেটিজম থিওরি আছে, হেগেলসের ডায়ালেকটিক ম্যাটেরিয়ালিজম আছে। আমি তো বললাম যে তিন মাসও শেষ হবে না এক্ষেত্রে বসে, একেই বলে ফিলোসোফার। আমি তো স্টাডি করেছি, আমি তো এখানে আপনা আপনি আসিনি, আমি তো টিচারই করছি ক বছর আমি টিচারই করছি। আমি আমি অনার্স মানে ম্যাথমেটিক্সের ছাত্র ছিলাম আর কি, ম্যাথমেটিক্সের ছাত্র ছিলাম। তো আমার এক টিচার ডক্টর রাজশাহী ইউনিভার্সিটির ডিন ছিল ডক্টর দেলার হোসেন, উনি বারো বছর পিএইচডি করতে পারেন না। কত বছর?
অবশ্য।
তাহলে আমার ডিপার্টমেন্টে যে টিচার ছিল জনাব আব্দুল মজিদ সাহেব, উনি বলছেন বাবা ওনাকে দেখো না কেন একটু আর কি, ওরা পিএইচডিটা করুক। তো ছাত্ররা তো টিচার সব কয় ইয়ে কি করবেন, কয় এ ছেলের কাছে পড়ো, ওর বন্ধুকে বলছে তুমি পিএইচডি করতে পারবো। আমি তার দুই ঘন্টা ক্লাস নিয়েছি। কত?
দুই ঘন্টা।
দুই ঘন্টা। দু ঘন্টা পর তাকে বললাম, স্যার আপনি কোন সাবজেক্টের পর পিএইচডি করবেন? বলছে ইলেকট্রনিক্স রেজোনেন্সের পর। তো ইলেকট্রনিক্সের রেজোনেন্স তো পারমাণবিক শাখা, তাহলে আপনি কয়টা পারমাণবিক পদার্থের নাম বলেন? থোরিয়াম, বোরিয়াম এগুলো আছে। কয়টা পারি বাবা, এখন তো বয়স হয়ে গেছে, এর তো ছাত্ররা পারে, আমি তো ভুলে গেছি। তখন স্যারকে বললাম, স্যার শোনেন, এগুলো ইলেকট্রনিক্স প্রোটনটার মধ্যখানে পুরো ইয়ে নিউক্লিয়াস যে আছে, চতুর্দিকে ইলেকট্রনগুলো ঘুরে, শুধু ইলেকট্রন ঘুরে, এটা জানতে হবে। আপনি এইবার পরীক্ষার জন্য থোরিয়াম, থোরিয়ামের দিলাম, থোরিয়ামের লাস্ট চারটে স্তর পাঠ করেন, আর ল্যাপটপ থেকে এখানে আপনি নাম্বার, এইটাই এবার প্রশ্ন আপনার কাছে আসবে। ঠিক বারো দিন পর পরীক্ষা হয়েছে, ওই প্রশ্নটাই আসছে। আমার স্যার টিচার ডারহাম ইউনিভার্সিটিতে কি পেল, পিএইচডি করার চান্স পাইল। সেই সময় দুই কোটি টাকা, সেই সময় দুই কোটি টাকা, এই সাতাত্তর সালে, আটাত্তর সালে। তো আমি তো মানুষের উপকার করেছি নাকি? আমি এই যে ডক্টর পিএইচডি ছেলেদের পিএইচডি করেছি, এটা কি বিনা টাকা করেছি? একটা টাকা হলোই নেই, বুঝলেন? যা হিসাব করলেন, একটা টাকা হলোই নেই।
এখন স্যার আপনি আগামী নির্বাচন তো সুষ্ঠু হবে, আপনি প্রশাসনের ভাই একটা প্রশ্ন, এই যে রাজনৈতিক
এই প্রশ্ন উত্তর
একজন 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 বলেন।
উত্তর দেওয়া হয়েছে, আপনি উত্তর দেওয়া হয়েছে, উত্তর দেওয়া হয়েছে। বারবার একটা প্রশ্ন করেন কেন? যারা সাংবাদিক আছেন, যারা শুনছে তাদের কাছে উত্তর নেন।
আপনি যে পদ্ধতিটা আবিষ্কার করেছেন এটা পৃথিবীর কতটা রাষ্ট্রে এখন চলে?
এটা তো আমি এখানে করলাম, আমার দেশে করে নিই, পৃথিবীতে কেমন নিয়ে যাব। তবে একটা কথা শোনেন, তবে একটা এক্সাম্পল দিতে পারি, শোনেন শোনেন, তবে একটা এক্সাম্পল দিতে পারি। এখন থেকে দশ পনেরো বছর আগে, আর শোনেন, এখন থেকে দশ পনেরো বছর আগে এলিয়টসন ইউনিভার্সিটি থেকে আমেরিকার, শোনেন, আরে শোনেন না কেন, এলিয়টসন ইউনিভার্সিটি এক ভদ্রলোক আসলো। তো আমি বললাম, ব্রাদার আপনি কেন আসছেন? আমি আপনার থিওরিগুলো পড়াচ্ছিলাম ইলিয়টসন ইউনিভার্সিটিতে, তো সেখানে লোকজন আমাকে জিজ্ঞেস করতেছে এই সোশ্যাল ল এবং ডেমোক্রেসি যে দিছে তার সম্পর্কে আপনি কিছু বলেন, আমি বলতে পারি না। তখন ওই ভার্সিটি থেকে আমাকে পাঁচ লাখ ডলার দেওয়া হয়েছে, তুমি যাও ওই দেশে গিয়া তার ইন্টারভিউ নাও এবং সে কি পদ্ধতিতে বলে এটা ব্যাখ্যা করো। তাই নিশ্চয় যখন বিশ্বের ইউনিভার্সিটিগুলো আমার তথ্যগুলো পড়ানো হচ্ছে, এগুলো তো অনেক উপরের চ্যাপ্টার, অনার্স যারা পড়ে তাদেরকে দেওয়া হয়,
আচ্ছা স্যার একটা ছোট প্রশ্ন, আপনাকে যে পাঁচ লাখ ডলার দিল, এই
আমাকে দেয়নি, ওই ভদ্রলোককে দিছে। ওই ভদ্রলোককে যে আমার কাছে আসার জন্য খরচ, রাস্তা খরচ, তার নাম ডক্টর মিজানুর রহমান।
বন্ধ হয়ে গেছে। প্রশ্ন শেষ।
যা প্রশ্ন পর্ব শেষ। এই কিছু আছে খাওয়ার ব্যবস্থা করছো?
না না না, ব্যবস্থা করতে পারেনি।
একদিনে সব শেষ হয় না, ধীরে ধীরে ধাপে ধাপে।
ধাপে ধাপে করতেছি।
প্রচার করো।
কইছে যে প্রথমটা।
আর তো প্রশ্ন করবে, প্রশ্ন করবে না।
সালাম আলাইকুম গুরু।
এই রহমান, ওইটা
ধাপে শেষ করতে হবে, এক মাস পর পর, এক মাস পর পর, ধাপ ধাপ।
আমি তো আসতেছি রে বাবা।
অনেক ভালো লাগলো, আপনি দেশের যে সার্বভৌমত্বটা এর প্রাধান্য দিচ্ছেন।
হ্যাঁ।